পারমুটেশন এবং কম্বিনেশন, তাই তো? পারমুটেশন এবং কম্বিনেশনের বেসিক কনসেপ্ট যেটা, এটা শিখবো। তো আগে আমরা একটা উদাহরণ দিয়ে চিন্তা করি। আমরা এখানে কতজন লোক এসেছি? 1 2 3 4 5 6 7 8, তাই না? 1 2 3 4 5 6 7 8 জন, আমি সহ 8 জন। এখন আমরা চিন্তা করলাম যে এই 8 জন 8 জনের সাথে করমর্দন করব, হ্যান্ডশেক করব, তাহলে কতগুলো হ্যান্ডশেক হবে, তাই না? তার মানে আমার 8টা বস্তু থেকে 2টা বস্তু কতভাবে নেওয়া যায়, তার কৌশলটা কিরকম, তাই না? কতভাবে আমি নিতে পারবো 8টা বস্তু থেকে 2টা বস্তু। তো এক্ষেত্রে আমি তোমার সাথে করমর্দন করলাম আর তুমি আমার সাথে করমর্দন করলে, ব্যাপারটা তো একই, তাই না? ব্যাপারটা তো একই। তার মানে এখানে সূত্র প্রয়োগ হবে কম্বিনেশনের। আমরা কম্বিনেশনের সূত্রে আগে দেখেছিলাম যে ফ্যাক্টোরিয়ালের ব্যাপারটা, ফ্যাক্টোরিয়াল বুঝি? আচ্ছা ফ্যাক্টোরিয়াল দেখি, মনে করো 5 এর ফ্যাক্টোরিয়াল, এই কথার অর্থ হচ্ছে 5 into 4 into 3 into 2 into 1, অর্থাৎ 5 সহ এর আগের যে পূর্ণ সংখ্যাগুলো আছে, ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঠিক আছে, এই সংখ্যাগুলোর গুণফলই হচ্ছে ফ্যাক্টোরিয়াল। তো আমরা এখানে কম্বিনেশনের সূত্র ব্যবহার করব। তার মানে 8 জন থেকে 2 জন বেশি কতভাবে নিতে পারবো? 8 জন থেকে 2 জন বেশি নিতে পারবো। এইটা সূত্র হচ্ছে আমরা
হ্যাঁ, যদি বলছি যে কম্বিনেশন, এটা পারমুটেশন হবে না?
না, পারমুটেশন কেন হবে? আমি তোমার সাথে হ্যান্ডশেক করলাম আর তুমি আমার সাথে হ্যান্ডশেক করলে, ব্যাপারটা তো একই। আর পারমুটেশনের ক্ষেত্রে দেখো বেড়ে যায়, মানে এটাকে দুইবারে করা যায়। আরেকটা উদাহরণ দিলে তুমি তখন ক্লিয়ার হবে যে কখন পারমুটেশন কখন কম্বিনেশন। তো এখানে দেখো 8 combination 2, 8 combination 2, তো 8 কম্বিনেশন 2 এর একটা সূত্র আমরা জানি। আমরা বলো NCR equal to N factorial R এর ফ্যাক্টোরিয়াল বাই n minus r এর ফ্যাক্টোরিয়াল। এটা হচ্ছে আমার সূত্র। তাহলে 8 জন থেকে 2 জন বেছে নেওয়ার কৌশল কত? তাহলে আমি কি করব, 8 এর ফ্যাক্টোরিয়াল বাই 2 এর ফ্যাক্টোরিয়াল ইন্টু 8 মাইনাস 2 এর ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? তাহলে এখানে কত আসছে বলো? 8 into 7 into 6 into 5 into 4 into 3 2, 1 না লিখলেও সমস্যা নেই। আর 2 এর ফ্যাক্টোরিয়াল মানে 2 ইন্টু 8 মাইনাস 2 6 এর factorial, 6 into 5 into 4 into 3 into 2 into 1, মানে একই ব্যাপার। এখন দেখো এই সংখ্যাগুলো কাটাকাটি যাচ্ছে, থাকছে কত? এই 8 into 7 by 2। এটা হচ্ছে আমার কতবার কি হ্যান্ডশেক করেছে সেটা। তাহলে এইটাকে আমি একটা সূত্রের মাধ্যমে প্রকাশ করতে পারি। আমরা যখন বড় সংখ্যা থাকবে তখন এটাকে আমি এইভাবে লিখতে পারি n into n minus 1 by 2। এ দেখো 8 এবং এটা আসবে 8-এর পূর্ববর্তী সংখ্যা 7 by 2, n into n minus 1 by 2, ঠিক আছে? এটা হচ্ছে আমার কম্বিনেশন।
যখন এখানে 50 বা 60 থাকবে তখন ওই
তখন 50 বিয়োগ 50 ইন্টু 49 বাই 2।
মানে মাঝখানে একটা।
এই সূত্রগুলো করলেই তোমার ওটা ইজিলি পেয়ে যাচ্ছে। মানে এটা একটা মানে সিম্পল ফর্মে নিয়ে আসলাম, ঠিক আছে? N into n minus 1 by 2। তাহলে কতবার হ্যান্ডশেক করবে? এটার নিয়ম হচ্ছে n into n minus 1 by 2। এখন দেখো এটা ক্যালকুলেশন করে 7 8 56 ভাগ 2 মানে 4 7 28 বার, 28 বার। তো এইভাবে অ্যান্সার আসবে, ঠিক আছে? এবার আরেকটা কৌশল দেখো তোমার, তো এটা আছে কম্বিনেশন, বুঝছি কিনা? আচ্ছা, এখন দেখো আমরা এখানে 8 জন লোক আছি না, তো 8 জন লোক আমরা চিন্তা করলাম যে আমরা প্রত্যেকে প্রত্যেকের বাড়ি দাওয়াত খাবো, প্রত্যেকে প্রত্যেকের বাড়ি দাওয়াত খাবো। তুমি আমার বাড়ি খাবা, আমি আবার তোমার বাড়ি খাবো, সবাই সবার বাড়ি দাওয়াত খাবো, তাই না? কতগুলো দাওয়াত হবে? এখানে দেখো হ্যান্ডশেক করার যে কৌশলটা ছিল সেখান থেকে এটা একটা ভিন্ন। আমি ওর সঙ্গে হ্যান্ডশেক করেছি একবার, ও কিন্তু আমার সাথে হ্যান্ডশেক করা হয়ে গেছে। আর আমি ওর বাড়ি দাওয়াত খেলাম, ও আবার আমার বাড়ি এসে দাওয়াত খাবে। ব্যাপারটা দ্বিগুণ বৃদ্ধি পাচ্ছে না, মানে ঘটনাটা বেশি হচ্ছে, তাই না? এক্ষেত্রে আছে পারমুটেশন। আমি যখন বুঝবো যে ব্যাপারটা একই জিনিসকে অ্যারেঞ্জ করলে আরো একবার পাওয়া যাচ্ছে, দুটোকে সিলেক্ট করেছি সেই দুটো থেকে আরো একটা পাওয়া যাচ্ছে, এইরকম যদি কখন হয় তখন বলবো এটা হচ্ছে পারমুটেশন, তাই না? তো আমরা পারমুটেশনের সূত্র কি জানি? N P R equal to N এর factorial by N minus R এর ফ্যাক্টোরিয়াল। শুধুমাত্র ডিফারেন্স কোনটা, এটা নাই, তাই তো? আচ্ছা, এখন দেখো আমরা 8 জন থেকে 2 জন কতভাবে নিতে পারি, তাই তো? তাহলে এখানে হবে 8 এর factorial by 8 minus 2 এর factorial equal to 8 into 7 into 6 into 5 into 4 into 3 into 2। আর 8 মাইনাস 2 মানে কত? 6। একসাথেই করে দিই, ও সরি, এখানে 8 মাইনাস 2, তার মানে 6 এর factorial 6 into 5 into 4 into 3 into 2 into 1, বা না দিলে হচ্ছে।
8 into 7। তার মানে এটাকে আমি আবার আরো সিম্পল ফর্মে লিখতে পারি। এই ধরনের ঘটনাকে আবার n into n minus 1। মোট কতগুলো দাওয়াত হবে? N into n into n minus 1। তার মানে যতগুলো লোক হবে তার সঙ্গে তার থেকে এক বিয়োগ করে গুণ করলেই আমি পেয়ে যাবো। দুই দিয়ে ভাগ করা লাগছে না, কম্বিনেশন দুই দিয়ে ভাগ করা লাগছিল, পারমুটেশন লাগছে না। এটা কখন? যখন অনেকগুলো থেকে দুটো বেছে নেওয়ার কৌশল, দুটো বেছে নেওয়ার কৌশল, তখন কিন্তু এই সূত্র অ্যাপ্লিকেবল, অন্য ক্ষেত্রে না। বুঝতে পেরেছো? অনেকগুলো সংখ্যা সেখানে দুটো দুটো জিনিস বেছে নিতে হবে। এই ক্ষেত্রে আমরা এই সূত্র ব্যবহার করলে আমরা কিন্তু পারবো। 7 56 হয়ে যাবে, তাহলে দ্বিগুণ হয়ে গেছে। দেখো ওখানে হয়েছিল কত? 28, এখানে হচ্ছে 56। ক্লিয়ার হয়েছে? পারমুটেশন কম্বিনেশন থিওরি ক্লিয়ার হয়েছে? আরো একটু দেখো, মনে করো এ বি সি তিনটি সংখ্যা, এই তিনটি সংখ্যা থেকে দুটো বেছে নেওয়ার কতভাবে বেছে নেওয়া যায়? মনে করো এ বি নিলাম, বি সি নিলাম, আর এ সি বা সি এ নিলাম, তিনটা। এখন যদি বলি 1 2 3, এই তিনটা সংখ্যা দ্বারা কতগুলো দুই অঙ্কের সংখ্যা গঠন করা যায়, তাহলে এখান থেকে আমি 12 বানাতে পারি, আবার 21ও বানাতে পারি, পারি কিনা? এখান থেকে আমি 23 বানাতে পারি, 32ও বানাতে পারি। এখান থেকে আমি 13 বানাতে পারি, 31ও বানাতে পারি। এই ঘটনাটা হচ্ছে কি ঘটনা? পারমুটেশনের ঘটনা, আর এইটা হচ্ছে কম্বিনেশনের ঘটনা। ক্লিয়ার? ঠিক আছে, ওকে, thank you.